নমস্কার বন্ধুরা, Suswadu Rannar Ghar আপনাদের সকলকে স্বাগত। আবারও হাজির হলাম বেগুনের একটি নতুন রেসিপি নিয়ে। বেগুন একবার এইভাবে খেয়ে দেখুন, মাছ মাংসের স্বাদ কিন্তু ভুলেই যাবেন। এটা একবার বানিয়ে খেলে এর স্বাদ কিন্তু আপনার গালে লেগে থাকবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। বানানোটা ভীষণ সহজ আর ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই আমি বানিয়ে নিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ কেউ স্কিপ করে যাবেন না। তো আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বেগুন। আমি এখানে মিডিয়াম সাইজের নিলাম, আপনারা চাইলে এছাড়া ছোট সাইজেরও নিতে পারেন। একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর এইভাবে কেটে নিতে হবে। রেসিপির পরিমাণ বাড়াতে চাইলে বেগুনের পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে হবে। এইভাবে মাঝ বরাবর কেটে নিলাম। আমি দুটো বেগুনই একইভাবে কেটে নেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে রাখবেন। দুটো বেগুনই আমি একইভাবে কেটে নিলাম। এবারে এই বেগুনের টুকরোটা নিয়ে এইভাবে ছুরির সাহায্যে দেখুন, এই কাজটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। মাঝ বরাবর এইভাবে দাগ দিয়ে দিয়ে যেতে হবে। আর এটা কিন্তু একদম নিচ পর্যন্ত দিলে হবে না, হালকা দিতে হবে। আর এরকমভাবে ধরলে দেখবেন এইভাবে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন, আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এইভাবে সব বেগুনগুলোর গায়ে আমি এইভাবে দাগ দিয়ে নেব। আর এই ছুরিটা খুব চাপা যাবে না, দেখুন হালকা চাপলেই দেখবেন এরকম একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। এটা খুব চাপলে কিন্তু বেগুনটা একেবারে দুখণ্ড হয়ে যেতে পারে, ওই কারণে বেশি চাপবেন না। আর এই কাজটা করতে কিন্তু ভীষণই ভালো লাগবে। দেখুন বেগুনগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে বাকি বেগুনগুলো আমি একইভাবে এরকম দাগ দিয়ে নেব। আমি এখানে দুটো বেগুন নিয়েছি, ওই কারণে চার টুকরো হয়েছে। আপনারা রেসিপির পরিমাণ বাড়াতে চাইলে বেগুনের পরিমাণ আর একটু বাড়িয়ে নেবেন। এবারে একটা বড় পাত্র নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য আমি এটা ইউজ করলাম, আর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প জল দিয়ে একটি গাঢ় ব্যাটার তৈরি করে নিতে হবে। একেবারে জল দেবেন না, এতে ব্যাটারটা হালকা হয়ে যেতে পারে। ওই কারণে খুব অল্প অল্প জল দিয়ে দেখুন ভীষণ গাঢ় একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি এটা কতটা গাঢ় রাখছি।
দেখুন, এইভাবে ভালো করে মেখে একটা গাঢ় ব্যাটার আমি তৈরি করে নিলাম। এবারে যে বেগুনগুলোর গায়ে এরকম ছুরি দিয়ে দাগ দিয়েছিলাম সেই বেগুনটা নিয়ে নিলাম, আর এই চামচ দিয়ে এই ব্যাটারটা এই দাগের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন, আর এই কাজটা কিন্তু হাত দিয়ে করলে বেশি ভালো হয়, চামচ দিয়ে কিন্তু করলে হয় না। ওই কারণে আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে কিছু কিছু কাজ আছে যে দেখলেই কিন্তু বুঝতে পারবেন, মুখে বললে কিন্তু বোঝানো যায় না। ওই কারণে আপনারা দেখে একটু বুঝে নেবেন যে আমি এই কাজটা কিভাবে করছি। দেখুন, এই ব্যাটারটা খুব সুন্দর করে এর মধ্যে ভরে দিতে হবে। খুব ভালোভাবেই বেগুনের গায়ের এই দাগের মধ্যে ব্যাটারটা ভালো করে ভরে দিতে হবে। দেখুন, এই কাজটা আপনারা দেখলে বুঝতেই পারবেন যে আমি কিভাবে করছি। এইভাবে পুরো বেগুনটার মধ্যেই কিন্তু এই ব্যাটারটা ভরে দিতে হবে। আমরা বেশিরভাগই বেগুন ভাজাটাই খেয়ে থাকি, একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন, একটা বেগুন কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এইভাবে বাকিগুলো আমি বানিয়ে নেব। বাকিগুলো আমি একইভাবে ব্যাটার বেগুনের মধ্যে ভরে নিলাম। এবারে এগুলো ভেজে নেওয়ার পালা। এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এবারে কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। আমি সরিষার তেলে বেগুনগুলো ভেজে নেব, আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু ভেজে নিতে পারেন। এবারে খুব আলতোভাবে বেগুনগুলো দিয়ে দিতে হবে, দুটো দুটো করে ভেজে নিতে হবে। আর বেশি দিলে কিন্তু ব্যাটারটা আরেকটার গায়ে লেগে যাবে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিতে হবে অপর পিঠটা হওয়ার জন্য। এইভাবে খুব আলতোভাবে কিন্তু এই কাজটা করতে হবে। দেখুন, আর এই সময় জালটা খুব মিডিয়াম রাখতে হবে। আর এটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি যে দুটো বেগুন আছে সে দুটো বেগুনও আমি ভেজে নেব। খুব হালকা ভেজে নিলাম। আর এই ভাজার কারণে বেগুনটা হালকা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এটারও এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেব। আর বেগুনগুলো দেখে বুঝতেই পারছেন যে আমি কীরকম ভাজছি। দেখুন, এছাড়া বেশি ভাজবেন না, এরকম হালকা ভেজে নিতে হবে। আমি আবারও উল্টে এই পিঠটা আবার একটু হতে দেব। দেখুন, এভাবে উল্টে দিলাম। আর কিন্তু এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিতে হবে। তেল ঝরিয়ে তুলে নেব। সব বেগুনগুলোই আমি ভেজে নিলাম।
দেখুন, সব বেগুনগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে যে তেলটা আছে ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে দিতে হবে। একটু নেড়ে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে ওর মধ্যে দিয়ে দেব আদা ও রসুনের পেস্ট। আমি এখানে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে এই আদা রসুনের মধ্যে একটা কাঁচা লঙ্কাও কিন্তু দিয়ে বেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এবারে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আবারও একটু নেড়ে নেব। দিয়ে দেব দু চামচ টমেটো সস। আমি এখানে টমেটো সস ইউজ করছি, আপনারা চাইলে কাঁচা টমেটো পেস্ট করেও কিন্তু দিতে পারেন। সেক্ষেত্রে বড় সাইজের একটা টমেটো দিলেই হবে। দিয়ে দিলাম দু চামচ টমেটো সস। আবারও একটু নেড়ে নেব। হালকা নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম আর এর কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখন তো এক কাপ দিলাম, আবারও আমি এক কাপ জল দিয়ে মোট দু কাপ জল দিয়ে দেব। ভালো করে নেড়ে নিয়ে আবারও এক কাপ জল দিয়ে দেব। এবার এটা ফুটে উঠলে তারপরে কিন্তু বেগুনগুলো দিতে হবে। ঝোলটা কিন্তু ফোটা শুরু করে দিয়েছে। এবারে খুব সাবধানে বেগুনগুলো দিয়ে দিতে হবে। আর এবারে সব বেগুনগুলোই কিন্তু দিতে হবে। দেখুন, এইভাবে খুব সাবধানে বেগুনগুলো দিয়ে দেবেন। সব বেগুনগুলোই দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ ফুটতে দিতে হবে আর মাঝে মধ্যে এরকম হালকা একটু নেড়ে দিতে হবে। দেখুন, আর এই কাজটা খুব সাবধানে কিন্তু করতে হবে। এইভাবে চতুর্দিকে একটু নেড়ে দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। আর এই ঢাকাটা দুই থেকে তিন মিনিট রাখতে হবে যাতে বেগুনগুলো আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন, তিন মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম আর এই বেগুনটা কিন্তু একদমই পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এবারে একটা চামচের সাহায্যে এইভাবে সাইডের ঝোল নিয়ে বেগুনের উপর একটু দিয়ে দিতে হবে, কারণ ঝোলটা একটু বেশি দিলে কিন্তু এই রেসিপির স্বাদ কিন্তু পাবেন না। হালকা ঝোল দিয়ে এরকম একটু গাঢ় গাঢ় করলেই কিন্তু বেশি ভালো লাগে। আর যে কোনো রেসিপির গ্রেভিটাই কিন্তু ভীষণ ভালো লাগে। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। সব শেষে নামানোর আগে কিন্তু এই গরম মশলা গুঁড়োটা দিতে হবে।
আর গরম মশলা গুঁড়ো দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না গ্যাসের উপরে, আর গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে। তো আমি দশ সেকেন্ড মতো একটু ফুটিয়ে গ্যাসটা অফ করে দিলাম। আর আমাদের বেগুনের এই রেসিপিটি একদমই রেডি পরিবেশনের জন্য। তো আমি একটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে রুটি কিংবা পরোটার সঙ্গেও কিন্তু এটা খেতে পারেন। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর এর গ্রেভিটা কিন্তু গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। তো আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। একঘেয়েমি বেগুন না খেয়ে এইভাবে একবার ট্রাই করে দেখুন। নিরামিষের দিনে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে খেতে, অসাধারণ স্বাদের হয়। আর কাউকে একবার খাওয়ালে সে কিন্তু জিজ্ঞাসা করবে যে আপনি এটা কিভাবে বানালেন। নিত্য নতুন লোভনীয় কিছু রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি কেমন লাগলো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।